কিরে শুটকি, কালকে ভিউয়ার্সদের কাছে কেমন গোতানি খেলি তোর ব্লগিং চ্যানেলে? খুব ভালো গোতানি খেয়েছিস তাই না? এটাই তুই প্রাপ্য। তুই মানুষকে ভুং ভাং ছুং ছাং বোঝাবি আর মানুষ সেগুলো বুঝে যাবে বল। বাই the way, যেই কথাটা বলার, তোর controversy চ্যানেলে তোর সাবস্ক্রাইবার ছিল 41,000 সামথিং। সেই 41,000 সামথিং সাবস্ক্রাইবার থেকে কমে 40,900-তে গিয়ে ঠেকেছিল। তখন মানুষে তোকে বলেছে যে তোর সাবস্ক্রাইবার কেন কমছে, এবং যারা আমরা controversy করি তারা সবাই তোকে আচ্ছা করে গাতন দিয়েছে যে তোর সাবস্ক্রাইবার কেন কমছে। অ্যাকচুয়ালি আমরা যেটা জানি যে তোকে সবাই আনসাব করে দিচ্ছিলো এবং আমাদের কমেন্ট বক্সে এসে তার কমেন্টস করছিল বলেই কিন্তু আমরা জানতে পারছিলাম যে তোর সাবস্ক্রাইবার কমছে, এবং গিয়ে দেখি হ্যাঁ সত্যি সাবস্ক্রাইবার কমছে। কারণ তোকে এতদিন ধরে যারা বিশ্বাস করতো, যারা পছন্দ করতো, যারা তাদের টাইম নষ্ট করে, কারণ এইগুলোই কিন্তু কমেন্ট সেকশানে আসতো যে আমাদের অমূল্য টাইম নষ্ট করে, আমাদের নেট খরচা করে আমরা ওকে ফালতু মানে ভিউজ দিয়েছি। কিন্তু আজকে আমরা বুঝতে পারছি যে ও নিজেই একটা, ও যে নিজের জীবনে যেগুলো চলে সেগুলোই অন্যের ক্ষেত্রে ও বর্তে দেয়। আজকে যখন তোকে বলা হয়েছিল তখন তুই কি সুন্দর একটা ক্ল্যারিফিকেশান দিয়েছিলি যে controversy চ্যানেলে আমি controversy করা বন্ধ করে দিয়েছি, মানুষ তো আমাকে আনসাব করে বেরিয়েই যাবে না, তাই না, যেহেতু আমি controversy করছি না। ও রে, তুই মানুষকে যা বোঝাবি মানুষও ও হ্যাঁ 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 বুঝবে, ওই তোর কিছু পাঁচাটা যে ভিউয়ার্সরা আছে তারাই বুঝবে, বাকি কিন্তু কেউ বুঝবে না, কারণ তুই হাসির পাত্র হয়ে উঠছিলি। তা এবার বল, তোর এখন যে 100 সাবস্ক্রাইবার আরও কমে গেছে, তোর 40,900 সাবস্ক্রাইবার ছিল, এখন গিয়ে দেখো বন্ধুরা ও 40,800 সাবস্ক্রাইবার হয়ে গেছে। 100 সাবস্ক্রাইবার চলে যাওয়া মানে, কারণ আমাদের কিন্তু একটা সাবস্ক্রাইবার বাড়ানো কিন্তু অনেকটা কষ্টকর, কারণ আমরা যে কথাগুলো বলছি সেগুলো মানুষের কাছে ভালো লাগলে এবং তারপরে কিন্তু তারা আমাদেরকে পছন্দ করে সাব করে আমাদের চ্যানেলটা। আজকে এক একটা সাবস্ক্রাইবার চলে যাওয়া মানে যে আমরা নিজেরা তখন আমাদের বুঝতে পারছি যে আমরা নিজেরা কতটা ভুল করছি। কিন্তু এই controversy কুইন নিজেকে নিজে তো ভাবে আমি একদম controversy চূড়ায়, আমার মতন controversy করতে কেউ পারবে না এবং আমার মতন মানুষকে শুয়ে দিতেও কেউ পারবে না, বসিয়ে দিতেও কেউ পারবে না, অন্যের সাথে ঘর করিয়ে দিতেও কেউ পারবে না, কারণ আমার মুখ, ভগবান আমাকে কিছু দিক না দিক, এই মুখে কিন্তু কিছু জিনিস দিয়েছে যার দ্বারা মানুষকে আমি সব কিছু করে দিতে পারি, তার জন্য আমি controversy কুইন। তো সেখানে দাঁড়িয়ে তোর সাবস্ক্রাইবার এখন কমছে কেন রে? একটু ভেবেচিন্তে এবার ক্ল্যারিফিকেশানটা দিস, কারণ তোর ক্ল্যারিফিকেশানগুলো মানুষের কাছে বেকার হয়ে যাচ্ছে, খেলনার পাত্র। তো এবার বলি, পোষ্যের ওনার নাকি পোষ্যের প্যারেন্টস, কোনটা আসলে তুই? আজকে তোকে ভালো করে সেটা বুঝিয়ে দেবো এবং ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অব্দি দেখবে। আজকে ভিডিওতে অনেক কিছু বলবো। এবং ও কি বলতো, বলে না, চোর যখন কিছু বলে না তখন দেখবে, বা চোর যখন চুরি করে কিছু না কিছু ক্লু রেখে যায়, এবং যে মিথ্যে কথা বলছে সে যখন অনবরত মিথ্যে কথা বলতে বলতে পট করে সত্যি কথা বলে দেয়। ও আজকে ভিডিওর মাধ্যমে এত বড় একটা জিনিস বলে দিয়েছে না, যেটাই ওর যে মিথ্যের জিনিসগুলো মানুষের কাছে ধরা পড়ে গেছে।
তো চলো ভিডিওটা শুরু করবো। তার আগে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হ্যাঁ রে শুটকি, খুব সুন্দর ক্ল্যারিফিকেশন দিলি এবং তোকে মানুষ বলল যে এই যে তুমি পোষ্যের একজন ওনার নাকি প্যারেন্টস, কারণ তুমি পোষ্যকে যেভাবে রাখছো সে মানে সেটা দেখে সত্যিই কষ্ট হচ্ছে। এবং সেখানে 110টা লাইক, কুছ তো হ্যাঁ উস কমেন্টস মে, তাই না? এবং সেটাকে তুই এমনভাবে প্রেজেন্ট করলি এবং সেটাকে তুই এমনভাবে ক্ল্যারিফিকেশান দিলি যে তারা একদম ফেও, একদম হেয়, হ্যাঁ, আর তুই হচ্ছিস মহান। সবার প্রথমে বলি, তোর পোষ্যটাকে নিয়ে মানুষের এত মাথা কেন ঘামাচ্ছে? হয়তো সেটা যদি মনুষ্য হতো তাহলে মাথা অত ঘামাতো না, আর তুইও যেইভাবে পোষ্যটাকে রাখিস সেভাবে রাখতি না। আজকে পোষ্য বলেই, সে একজন অবলা জীব বলেই কিন্তু তোর ওপর মানুষের মায়া নেই, কিন্তু তার ওপর মায়া। আর একটা কথা না বললেই নয় বন্ধুরা, তোমরা যারা যারা মানে ওর ভিডিও দেখো এবং আমাদের কন্ট্রোভার্সিয়াল যে এই যে জোনটা রয়েছে তাদের ভিডিও দেখো, তার মধ্যেই তোমাদের ও যে সর্বপ্রথমে একটা নাটক করলো, যে কান্নার নাটক, তারপরে ওর পোষ্যটা এসে ওর মুখের সামনে আসলো, তোমাদের মনে হলো না ওটা কাউকে না কাউকে নকল করলো? মনে হলো কি এই নকলটা কাকে করলো? অনেকে ধরে ফেলেছো, আর যারা ধরতে পারোনি বলে দিচ্ছি, রিম্পাকে। কারণ রিম্পা কিন্তু কিছুদিন আগে মা ও প্রায় মধ্যেই এরকম করে ভিডিও করতে গেলে ওর পোষ্যটা চলে আসলে ও কিন্তু এইভাবেই আদর করে, আর ওর আদরের মধ্যে কিন্তু যে একটা যে সত্যিকারের যে ভালোবাসা সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়, লোক দেখানো নয়। আর ও সেই জিনিসটাকেই নকল করলো, নকল করলে দেখালো যে আমি কত ভালোবাসি। আর বিশ্বাস করো তুই এরকম চুমু দিস না, খুব শুনতে না ইরিটেটেড লাগে, বুঝতে পারছিস? এমনভাবে চুমু দিস, আর ওই তোর পোষ্যটা তোর দিকে তাকায়ও না, তোর দিকে তাকায়ও না। সেটা কিন্তু কমেন্ট বক্সেই এসছে। এবার বলি যে এই যে প্যারেন্টস আর ওনার, আজকে তুই বলি না যে তুই মানে কেউ ঠিক করে দেবে যে তুই এই পোষ্যের প্যারেন্টস না ওনার? অবশ্যই তুই হয়তো এটা জানিস যে পোষ্যদের যদি ঠিকঠাক করে না রাখা হয় তাহলে এই যে পোষ্যপ্রেমী যেসব পশু পাখিদের রাখা হয় তারা কিন্তু এসে কিন্তু সমস্তটা দেখে কিন্তু পোষ্যকে তুলে নিয়ে যায়। আজকে দিনের পর দিন তুই পোষ্যটাকে ঘরের মধ্যে আটকে রাখছিস, মানুষ বলছে তো পোষ্যটাকে তুই ঠিকমতো খাবার দিচ্ছিস না, তুই গন্টে পিণ্ডে গিলছিস। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো যে কোন মা নিজের খাবার বানাতে কিন্তু ভোলে না, নিজের চব্য চস্য খাচ্ছে, একেবারে তেল ঝাল নুন তেলে ঝোলে রান্না করছে, যার নাকি ফ্যাটি লিভার আছে, যার নাকি পেটে আবার তেল মানে কষা রসা সহ্য হয় না, যার জন্য সে নাকি তার এই যে শ্বশুর শাশুড়ির সাথে আলাদা হয়ে গেছে, তাদের সাথে খায় না।
তাহলে তোমরা বলো এ কেমন মা যে এ নিজে চব্যচস্য খাচ্ছে, কিন্তু তার সন্তানের জন্য সে তো নিজে ভাবছে যে আমি প্যারেন্টস, ওনার নই, তাহলে তার সন্তানের জন্য সে মাংস সিদ্ধ করতেই ভুলে যাচ্ছে। ভাবা যায় যে ও আবার নিজে মুখে বলছে যে আমি কখনো কখনো মাংস সিদ্ধ করতে ভুলে যাই, সেটা আলাদা ব্যাপার। আর দ্বিতীয়ত কথা, ও বলছে যখন আমি মাংস সিদ্ধ করি তখন তোমাদের দেখাই, আমি দুবার সপ্তাহে মাংস সিদ্ধ করি। একটা পোষ্যকে ও বাসি মাংস, মানে সপ্তাহে যদি দুবার মাংস সিদ্ধ করে তাহলে 3 দিন 3 দিন ওই বাসি মাংসগুলো খাওয়াচ্ছে। অটোমেটিক মাংস এইগুলো রেখে দেওয়ার থেকেও কিন্তু গ্যাস হয়। আজকে তার থেকে গ্যাস হবে না। আজকে এই যে ও বলল খাসি মাংস, ও নিজে গন্ডে পেন্ডে খাসির মাংস গিলছে, কিন্তু ও বলছে তোমরা যাই বলো আমি খাসির মাংস খাওয়াবো না। কেন খাওয়াবো না? কারণ খাসির মাংস ও নাকি কোন কার কাছ থেকে শুনেছিল, ওর কোন ঘনিষ্ঠ বা কোন মানে এই controversy জোনে না কে আছে কোন ভিউয়ার্স, তো তার পোষ্যকে খাসির মাংস খাওয়াতো বলে হাই প্রোটিন বলে সে নিতে পারেনি এবং স্ট্রোক হয়ে মারা গেছে। কিন্তু এইটা সে দেখলো না যে এই খাসির মাংসটা সে প্রতিদিন খাওয়াচ্ছে, সপ্তাহে 3-4 দিন খাওয়াচ্ছে, নাকি সপ্তাহে একদিন খাওয়াচ্ছে, না মাসে একবার খাওয়াচ্ছে। আমাদের মনুষ্য জাতির জীবনেও কিন্তু হাই প্রোটিন খুব, মানে আমাদের শরীরের পক্ষে কিন্তু হাই প্রোটিন খুব একটা বেশি খাওয়া উচিত নয়, বা ফ্যাটি জিনিসও বেশি একটা খাওয়া উচিত না, কোনো কিছু বেশি খাওয়া উচিত নয়। তবে কি আমরা খাই না? অবশ্যই খাই, মাসে একবার হলেও খাই। ঠিক তেমনি পোষ্যকেও যদি মাসে একটি বার দেওয়া যায় তাহলে কিন্তু তাদের কিছু হবে না, কিন্তু ও খাওয়াবে না, কারণ ও গন্ডে পেন্ডে ওর ভাগের থেকে তো কম হয়ে যাবে, তাই না? ও নিজে বললো যে যেদিনকে খাইয়েছিল সেদিনকে তার পোষ্যটা সুন্দরভাবে খেয়েছিল, মানে মুখে তার চেঞ্জ হয়েছে। একজন কমেন্টস করেছে, তুমি তো গুগল কুইন, তুমি গুগলে সার্চ করলে যে এই যে পোষ্য ডিপ্রেশনে কীভাবে পড়ে যায়, তুমি কি গুগলে সার্চ করেছো যে একটা পোষ্যকে দিনের পর দিন দই যে খাওয়াচ্ছ, দুই বেলা করে দই খাওয়াচ্ছ, তার কোয়ান্টিটি কতটা দিতে হয় এবং দই রেগুলার খাওয়ালে সেই পোষ্যের কি হয়, সেটাও কিন্তু ক্ষতিকারক। সেটা কি তুমি জ্ঞান নিয়েছো? সেটার জ্ঞান তো তুমি নাওনি। তুমি তোমার পোষ্যকে ছোটবেলা থেকে দই খাওয়ানো অভ্যাস করেছো, তাই সে এটা মানে ধাতস্থ করে নিয়েছে। তাই কোনো কিছুকেই কিন্তু বেশি পরিমাণে খাওয়ানো উচিত না। ও যে জ্ঞানগুলো দেয় সেগুলো একদম প্রপার জ্ঞান। একজন প্যারেন্টস কখনো এটা পারবে না। আজকেও বলছে আমার পোষ্য যদি কথা বলতে পারতো তাহলে আমি ওকে সামনে বসে সমস্ত কিছু বলতাম। একজন ভিউয়ার্স তার উত্তরটা ভালো করে তোকে বললাম না, উদ্ধ মাধ্যম ভিউয়ার্সরাই দিয়ে দিয়েছে তাতে কম তোদের তোর কমেন্ট বক্সে। সে বলছে তোমার পোষ্য যদি কথা বলতে পারতো তাহলে ওকে সামনে বসে এই কথাগুলো না জিজ্ঞাসা করে ওকে একটা চ্যানেল খুলে দিতে পারতে, মানে চ্যানেল খুলে দিতে এবং বলতে তুই রোজ দিন ঘেউ ঘেউ কর আর টাকা ইনকাম কর। কারণ মানুষ বুঝে গেছে যে তুই কত নম্বরের মানে নাম্বার ওয়ান, তোর বর যেটা বলেছিল সেটা। কারণ তোর কাছে টাকা ছাড়া আর কিচ্ছু ম্যাটার করে না।
আজকে তোর এই যে দেখ, এই ব্লগিং চ্যানেলে তুই তো বলেছিস ব্লগিং চ্যানেলে আমাকে যারা যারা দেখে বেশিরভাগ নেগেটিভ ভিউয়ার্স, তার মানে পরিষ্কার যে তোর যে ভিউয়ার্স মানে তোকে ভিউ দেয় তারা বেশিরভাগ মানুষ তোকে পছন্দ করে না। নেগেটিভ বলতে যারা তোকে আনসাব করে দিয়েছে, যারা তোর এই নাটঙ্কিপনা দেখতে চায়, তোর নাটকিপনা দেখতে চায়, তোর নোংরামি দেখতে চায়, তারাই কিন্তু বেশি দেখে। তোর যখন তুই নোংরামিটা বেশি স্টার্ট করেছিলি তখন তোর ভিউজ 40,000 45,000 হয়েছে, কমতে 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 এখন 9,000 10,000-এ গিয়ে ঠেকেছে। মানে বুঝতে পারছিস তোর ভিউজ কোথায় গিয়ে নামছে। এবার সব থেকে বড় যে কথাটা বললাম না, তোর মিথ্যে তুই নিজেই প্রকাশ করে দিলি আজকে। বন্ধুরা, ও কি বললো, আমার পোষ্য মানে কোনো পোষ্যই কিন্তু একঘেয়েমি খাওয়ার পছন্দ করে না, তাই ওকে মুখে দিলে প্রথমটাও ফেলে দেয়। তার জন্য ওর পোষ্যকে ও কি করেছে বলে, তার জন্য কি আমার পোষ্যকে আমি ভ্যারাইটিস খাবার দিতে চাইনি? ও বলছে ওর পোষ্যকে ওই গাজর, তারপর হচ্ছে আলু, তারপর হচ্ছে আর কি কি ওগুলো সিদ্ধ করে দিয়েছিল, কি দুই একবার দিয়েছিল, মানে 2-3 বার দিয়েছিল। ও নিজে মুখে বললো 2-3 বার দিয়েছে, কিন্তু ও মুখেই নিতে চায় না। আজকে বন্ধুরা আমরা, ও যদি নিজের সন্তান থাকতো, ও তো এই পোষ্য, ওর পোষ্যকে প্যারেন্টস ভাবে। আজকে যদি ও মনুষ্য হতো তাহলে আজকে প্রত্যেকটা আমাদের সন্তানরা যারা রয়েছে সেই সন্তানরা কিন্তু দেখবে ভেজিটেবল খেতে, আজকালকার দিনে বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না, তাই বলে কি আমরা খাওয়াই না? তাই বলে কি দুই একদিন খাওয়ালাম সে খেলো না বলে তাকে ছেড়ে দেবো? কারণ এইটার সব থেকে আসল কথা হচ্ছে, যখন নাকি তখন ওই জয়িতাদির সাথে ওর একটা ভালো সম্পর্ক ছিল, ও তখন দুই একবার খাইছে দেখেছে, যখন খায়নি তখন বলছে দূর, এটা এরমভাবে খাওয়ানোর থেকে দুইটা পরিবার নিয়ে যদি আমি controversy করি সেখানে আমার মানে টাকা আসবে, এটার উপর এত টাইম দেওয়া চলবে না। কারণ একে এনেছিলই শুধুমাত্র তার ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য, এই কণিকা আর রিম্পা ওদের দেখে যে এই তার ব্লগিং চ্যানেলটা দাঁড় করাতে হবে, তাই সে পোষ্যটাকে নিয়ে এসছে, তাই পোষ্যটা খেতে চায়নি, তাকে বাদ দিয়ে দিয়েছে। কিন্তু এখানেই তার সব থেকে বড় মিথ্যে ধরা পড়ে গেছে। ও যখন বলছে যে এরা তো মাংসাশী জীব, তাই তারা মাংস দেখলে, শুধু মাংস না খাবার দেখলেই তাদের জিভ দিয়ে লালা ঝরবে। আমি যদি যে কোনো খাবার নিয়ে বসি, ইভেন ভাত ডাল আলু সিদ্ধ নিয়েও বসি, তাহলে ওর মুখ থেকে লালা ঝরে। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, ভালো করে শুনবে। আমি যদি ভাত ডাল আর আলু সিদ্ধ নিয়েও বসি, ও জিভ থেকে লালা ঝরে, এবং সেই খাবারটা আমি ওকে দিই, এবং সেই খাবারটাও খায়। ও যদি না খেত তাহলে কিন্তু বলতো যে আমি খাবারটা দিয়েও খায় না, তার মানে ভাত ডাল আলু সিদ্ধটাও খায়। কিন্তু ও কি বলছে যে ওকে 3-4 বার ওরকম দিয়েছে, খায়নি। সে কোন জন্মে ওকে দিয়েছিল, সে খায়নি, ও ছেড়েই দিয়েছে, আর চেষ্টাই করেনি, আর চেষ্টাই করেনি। আজকে যদি কোনো মনুষ্য বাচ্চা হতো ও কি পারতো? ও যে নিজেকে নিজে দাবি করে যে আমি আমার পোষ্যের প্যারেন্টস, কোথা দিয়েও দাবি করে, কোথা দিয়েও দাবি করে সেটা বলো তো?
আজকে এই ভুলটা তো এই মিথ্যে কথাটা তো ওর সামনেই ও নিজে বলে দিল। বলে না, চোর যখন বলে তখন সত্যি উগড়ে দেয়, ও সত্যিটা উগড়ে দিল। সবার এক নম্বর পয়েন্ট এটা। দ্বিতীয় নম্বর, ও যেটা বলে যে ওকে সবাই বলা হয়েছে যে ও পোষ্যকে নিয়ে একটু বাইরে বেরোতে, কারণ ও এরকম চার দেওয়ালের মধ্যে থাকতে তো ডিপ্রেশনে পড়ে যায়। আজকে যদি ওর পোষ্যটা একটা মনুষ্য হতো, ও পারতো ঘরের মধ্যে বন্দি করে রাখতে। ও তার ক্ল্যারিফিকেশন কি দিল, আমার পোষ্য শ্বশুর বাড়িতেও এরকম ছিল, বারান্দা ঘরটা দৌড়াতো, আমি কোথাও বেরোতাম না বলে ওকেও বের করাতাম না, আমি শ্বশুর ওপরেও নিয়ে যেতাম না, নেই সরি ওপরেও কখনো কখনো যেত, ঘর বারান্দা এই মধ্যেই থাকতো। ও কিন্তু মানে বলতে চাইলো যে ও কোথাও যায় না। আজকে ও এখনো বলছে, মানে এখন যখন ওকে জিজ্ঞাসা করা হচ্ছে, ও বলছে যে ওকে যে কারণ জিজ্ঞাসা করা হলো তুমি তো পারলে ছাদে নিয়ে যেতে পারো, ও সেখানে কি ক্ল্যারিফিকেশন দিল, আমি তো নতুন, তোমরা একটু বোঝো, আমি কি করে নিয়ে যাবো একটু, আর এখানে সবাই তো পছন্দ করে না, একটু ধাতস্থ হয়ে নিয়ে যাবো। এখন নয় ওর একটু প্রবলেম, ও নিয়ে যেতে পারছে না, কিন্তু শ্বশুরবাড়িতে তো প্রবলেম ছিল না, শ্বশুরবাড়িতেও চার দেওয়ালে মাঝেই ওকে রাখতো। ও তো শ্বশুরবাড়িতে রাস্তায় নিয়ে যাওয়ারও কিন্তু কোনো ব্যাপার ছিল না, কারণ ওর তো বাড়ির সামনেটা কিন্তু পাকা আছে, আমরা দেখেছি প্লাস্টার করা, সেখানেও কিন্তু পশুটাকে একটু হাঁটানো যায়, কিন্তু সেখানেও পর্যন্ত হাঁটাতো না। শ্বশুরবাড়িতে ছাদেও কিন্তু নিয়ে যাওয়া যেত প্রত্যেকদিন একটু ওয়াকিং করানোর জন্য, সেখানেও কিন্তু ওকে নিয়ে যেতে দেখা যায় না। মানে ও এখন নিয়ে যেতে পারছে না বলে কোনো সময় তো নিয়ে যায় না, কোনো সময় নিয়ে যেতও না। ও ভালো করে জানে ওই পোষ্যটার পিছনে এতটা সময় দেওয়ার থেকে আমি দুজনের পিন্ডি চটকাবো, তাতে আমার ভিউজ আসবে। কারণ ওকে যার জন্য নিয়ে এসেছিলাম ওই ব্লগিং চ্যানেলে, ওই ব্লগিং চ্যানেলে ওকে ওইটুকুনি থোবড়া দেখাই, ওই থোবড়া দেখিয়ে আমার হয়ে যায়। কারণ আমি আমার সময় ওয়েস্ট করবো না, কারণ আমার এখানে আমি ইনকাম করতে এসেছি। আজকে ও যে প্যারেন্টস বলে নিজেকে ভাবে, ও বলে আমি আমার 100% দিই, ও কোথায় 100% দেয়? এবং ওর কিছু 5টা ভিউয়ার্সরা রয়েছে, তারা বলছে হ্যাঁ তুমি যেরকম টেক কেয়ার করো একদম ঠিক, প্রপার টেক কেয়ার করো। আমার তো মনে হয় তাদের বাড়িতেও এরকম পোষ্য তারা এরকমভাবেই টেক কেয়ার করে, এইভাবেই টেক কেয়ার করে। আজকে তোর পোষ্য ওটার অবলা জীব, ওটাকে তুই পেট থেকে পয়দা করিসনি, তার জন্যই মানুষের খারাপ লাগছে, তার জন্যই মানুষের খারাপ লাগছে। তারাও পেট লাভার মানুষ, তার জন্যই খারাপ লাগছে। তুই দেখাচ্ছিস সেরকম, তার জন্যই মানুষ বলছে। আজকে তোর পোষ্যটা তোকে পোছেও না, তোর পোষ্যটা এই যে তুই দেখাচ্ছিস, সব থেকে আর একটা বড় মিথ্যে কথা যেটা তুই নিজের মুখে বললি। ও কি বললো? ও বললো ওর পোষ্যটা ওই যে বাবুই পাখি বাসার মতন আমার পোষ্য সমস্ত কিছু ছিঁড়ে দেয়। ওর পোষ্যকে অনেক খেলনা এনে দিয়েছে, খেলে না, খুলে মুলে ফেলে, তার জন্য হাড্ডি পেডিগ্রি এই সমস্ত কিনে দিয়েছে। তো ও কি বললো, মানে এগুলো বাড়ি থেকে ওর বর কিনে নিয়েছে, সেগুলো ও ফ্রিজ থেকে দেখাচ্ছে। তার মানে ভাবো, ও এই ফ্ল্যাটে আসার পর ওর পোষ্যকে আমরা কিন্তু দেখিনি, মানে ও যদি দিত তাহলে কিন্তু দেখাতো। ওর পোষ্যর কপালে এতদিন বাদে একটা হাড্ডি জুটলো, এতদিন কিন্তু ও দেয়নি, ও ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছে। এবং ও বলছে এই প্রেডিক্কি ও খাওয়ানো ওকে অভ্যাস করেছিল, মাঝখানে ওই ছোটোবেলায় ও প্রেডিক্কি খেত, কিন্তু খেতে খেতে ওর মুখে মানে বসে মানে মুখ একঘেয়েমি হয়ে গেছে বলে ও ছেড়ে দিয়েছে। মানে যেখানে একঘেয়েমি হয়ে যাবে সেখানে ও টোটালি ছেড়ে দেবে। এর পর মুহূর্তেও বললো যে হ্যাঁ, একটা প্যাকেট দেখো কাটা আছে, আমরা যে রিসেন্ট দার্জিলিংয়ে গেছিলাম সেখানে ওকে ভাতের সাথে মিক্স করে ওকে খাওয়ানো হতো। দার্জিলিং না কোথায় জানি গেছিলো, সেখানে মানে ওই কোথাও গেছিলো, সেখানে কথা বললো, মিক্স করে খাওয়ানোতে যাতে সে তাড়াতাড়ি খেয়ে নেয়। ওর পশুরা কোথাও রেখে গেছিলো বা যেখানেই হোক, কিন্তু নিজে মুখে বললো যে যাই হোক তাড়াতাড়ি খেয়ে নেয়। তার মানে পেটে কি এখন খাচ্ছে, কিন্তু আনা বন্ধ করে দিয়েছে, কারণ পেটে কি এক্সট্রা খরচা, এক্সট্রা খরচা একটা পোষ্যের ওপর কেন ছাড়বো? ওই 35 টাকা 70 টাকা দই দিয়ে ভাত চটকে গেল তুই। মানে একটা বাচ্চাকে বড় করে যখন তুলি তখন কিন্তু আমরা ভ্যারাইটিস খাবার দিই, আজকে এটা দিলাম, ঘুরে ফিরে কালকে আবার ওটা দেবো, পরশু দিন আবার ওটা দেবো। খাবে না, সব ধরনের খাবে, একটু চিকেনের সাথে একটুখানি, মানে আমরা কি করি প্রথম প্রথম বাচ্চাকে যখন খাওয়াই অল্প অল্প করে দিই, বেশি না কিন্তু অল্প অল্প করে দিই। সে অল্প অল্প করেই কিন্তু ও তৈরি করে না, ওই অল্প অল্প করে বানালেই তো ওর অসুবিধা। ওই চিকেনের সাথে যদি দুখানা গাজরের টুকরো, একটা আলুর টুকরো যদি ফেলে দেয় এবং তার সাথে মাখিয়ে তাকে খাওয়ায়, সুন্দর খাবে, ওই চিকেনের গন্ধে গন্ধেও খাবে। কিন্তু ওই যে ওর টাইম খরচা বেশি, ও করবে না। কিন্তু মানুষকে ক্ল্যারিফিকেশন এমন দেবে যে ও বেস্ট মাদার, ওর মতন মা আর হয় না। ও ভাবছে আমি যা মানুষকে বোঝাবো সেগুলোই মানুষ বসে বসে গিলবে, কিন্তু মানুষ ওকে আচ্ছা করে গণধোলাই দিয়ে গেছে তাদের কমেন্টসের মাধ্যমে। 75% ওর নেগেটিভ কমেন্টস পড়েছে বন্ধুরা। মানে বুঝতে পারছো ওকে মানুষ কি হিসাবে দেখতে চায়, কি হিসাবে দেখতে চায়। যখন দেখেছে আমার আর এখানে হচ্ছে না কাজ, তখনই চাঙ্গা মাঙ্গা দিয়ে বসেছে আমাকে আবার controversy করতে হবে, নালে controversy তে লেদিয়ে গেছিলো আমি মৃত, মরে গেছি, আমি আর আসবো না, controversy চ্যানেল শেষ। কত নাটক, মানুষের তোর এই নাটকগুলো না এখন বুঝতে পারছে, তাই কোনো জায়গায় তুই টিকতে পারছিস না। মানুষ ভালোভাবে বুঝে গেছে যে কত নম্বরের নাটকবাজ মহিলা, তাই মানুষ তোকে বুঝে গেছে বলেই না মানুষ তোকে ঊর্ধ্ব মাধ্যম যারা দিচ্ছে দিচ্ছে, যারা দিতে পারছে না তারা সরে যাচ্ছে, যে তোকে এখন সহ্য হয় না। আজকে তুই কোন জায়গায় ভালো মানুষটা হয়ে আছিস বলতো? না তুই শ্বশুরবাড়িতে তোর একটা ভালো জায়গা করতে পেরেছিস, না তোর ভেরুর কাছে একটা ভালো জায়গা করতে পেরেছিস, না তুই দর্শকদের কাছে কোনো ভালো জায়গা করতে পেরেছিস। আজকে এই controversy র জন্য তোকে কেউ দেখতে পায় না। যারা তোকে এক সময় ভালোবাসতো, তোর হয়ে ভিডিও করতো, তারা নিজেরা ভিডিও করে বলছে সত্যি আমরা ওকে একটা ওর ফাঁকা জায়গা আছে বলে সেইভাবে সেই জায়গা দাঁড়িয়ে ওকে সাপোর্ট করেছিলাম, কিন্তু ওর মতন মানে অসভ্য ওর মতো নোংরা মেয়ে ছেলে আর একটাও নেই। বুঝতে পারছি আমাদের জিত সেখানেই, যে আমরা যাকে তোর মতো নোংরা মেয়েকে প্রথম থেকে ডে ওয়ান থেকে চিনতে পেরেছি, তারা একটু চিনতে লেট করেছে, কিন্তু অ্যাট লাস্ট চিনেছে। তুই কোন জায়গায় ভালোবাসা কুড়িয়েছিস? আর কিছু তোর ওই গোনাগুনতি আছে 5টা বললাম, কিছু ভিউয়ার্সরা, তাদেরও একসময় চোখ খুলবে, তাদেরও একসময় চোখ খুলবে। দেখ, এমন তো নয় যে আমি একবারে সর্বে সর্বা, আমি একমাত্র ঠিক, বাকি সবাই ভুল। তুই নিজেকে নিজে সেটা ভাবিস, আর যখন মানুষ সেটা ভাবে না, তখন মানুষের অধঃপতন শুরু হয়, যেটা তোর শুরু হয়েছে। তোকে একজন কমেন্টস করেছে, মন্দিরা টিনার থেকেও তুমি আরো জঘন্য, ওদের থেকেও তুমি আরো জঘন্য। তুই পয়সার জন্য না জুতোও চাটতে পারিস, আর পয়সার জন্য না তুই মানুষকে শুয়েও দিতে পারিস। তুই এমন একটা মেয়ে ছেলে, তুই পয়সার জন্য মানুষের কল রিভিল করতে পারিস, তুই পয়সার জন্য মানুষকে মাথায় করে রাখতে পারিস। তুই এমন, বললাম তো এমন মহিলা। পোষ্যটা শুধু কথা বলতে পারে না, সত্যি কথা বলেছিস। যদি কথা বলতো না, তা তোর কেচ্ছা সমস্ত কিছু খুলে দিত, তোর নোংরামি, তোর কেচ্ছা তোর পোষ্যটাই খুলে দিত। সেও হয়তো ভাবে, ভগবান আমি কথা বলতে পারি না, তাই আমার কষ্টটা আমি কাউকে বলতে পারি না। তুই আবার নিজেকে প্যারেন্টস বলে দাবি করিস, কোনো অংশেই তুই নয়। তোর এই ভিডিওটাই যদি ডাউনলোড করে দিয়ে দেওয়া হয় না, তাহলেই সেখান থেকেই কাজ হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো চলো বন্ধুরা, ও নিজের কেচ্ছা নিজেই রটাচ্ছে এবং নিজেই হাসির পাত্র হয়ে উঠছে। মানুষ ওকে ভালোবেসে দেখতে যায় না, সেটা মানে প্রমাণ হয়ে গেছে। আর ও নিজের চেটটা নিজেই খুলছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও, ততক্ষণের জন্য।